দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট, 31 জানুয়ারি শুক্রবার।
হ্যাঁ, চার রকম দাম হবে আলাদা।
হ্যাঁ, চার রকমের দাম হবে,
হ্যাঁ,
শুক্রবার
চার রকমের দাম হবে।
চার রকমের দাম হবে, মানে এক লেভেল আর আলাদা,
আমরা দেখব আহাদ আলী ব্যাপারীর ষাঁড় গরুর দাম।
ওই জোড়াটাই একদম।
মানে এক লেভেল হবে না, এক লেভেল হবে কিনা, এই এক লেভেলটা দাম চাবো। আচ্ছা চাও কি এক লেভেল এইটাই বুঝলাম
না না ঠিক আছে,
না। না, তুই যে কি এক লেভেল এই জিনিসটা তুই তো নিজে বুঝলি না।
না আমি বুঝছি এই এক লেভেলের দাম
কি বুঝলি বলবো? এই দুটো শেয়ার আর ওই তিনটে এক লেভেল তোর হবে, মানে মাথারা বাদ।
মাথাটা আগে নেন,
হ্যাঁ, মাথারা আগে দাম করবো না।
মাথাটা আগে দাম করা
কবে?
কত কত কত?
350।
সাড়ে?
350,
আমি চাইলাম আর তুই পকেট থেকে আমাকে টাকা দিল না, আমাকে দাম করে দিতে হবে।
আপনি তো চমকে গেছেন আমার মনে হয়, চমকে গেছিলেন না?
হ্যাঁ, চমকে গেছি ভাই।
আর আমরা চমকি নেই, যখন 450 দাম চাইছিল তাহলে আমরা চমকি নেই।
আপনাদের গরুর দাম বেশি ভাই, আপনারা কথা বলে
দাম পে
হ্যালো,
দাম বেশি চান আপনি।
যাবে না?
একবারে কত
200 দাম, 200 দাম
200, 200, 200। আমাদের বড় গরুটি তুহিন ভাই সংগ্রহ করলেন
পাগলা হয়ে গেছিস যে
200,
তারা বুঝি না তুই।
হয়েছে, 200 হয়েছে।
200,
আরে তুই টেনশন নিচ্ছিস কেন? বাইরে কেন তুই একবার লেখা করে দিয়ে
200,
বাইনা করে দিতে লাগবে, বাইনা করে দিতে লাগবে, একবার একবার লেখা করে।
200, 200।
তারপর 380 করে
এই দুটা
300 মাঙ্গে কত কর? হ্যাঁ, 300 মাঙ্গে কত কর?
একটা দিছে দুধ বাদে খান।
300 ভাঙ্গে দাম দিলেন
ওই ওই কথা বলছিস কেন? দিবি 300 মাঙ্গে দিবি এটা দাদা?
টাকা বার করেন না, ধাঙ্গি দিবে।
ঠিক আছে,
280।
280, 280 বললেন, 280 দাম দিলেন।
280।
আর ব্যাপারী দর্শক দেখুন, 280 দাম দিল
আরে ভাই ওরা হয়েছে কি জানেন যে ওরা হয়েছে এখানে এই বাজারে নায়ক হইতে চায়, হিরো হইতে চায়, হিরো হিরো হইতে চায়।
হিরো। আচ্ছা আচ্ছা,
খাবার দিলাম, টাকা বেরিয়ে গেল।
আরে এটা যদি 200 বেচি তাহলে আমার লস হবে। আমি 200 তো থামা দিলাম, টাকা দিলাম, আমাকে 10 টাকা বায়না দিছে, বায়না দিছে।
না, বাইরে নেই। না।
তো ওনারা মানে নায়ক হইতে চায় আর কি, হাটের নায়ক হইতে চায়। ওনারা হবে নায়ক আর আমরা হবে খলনায়ক।
আচ্ছা, এখন বলেন এটা কত হলে ছাড়বেন ফিক্সড?
কোনটা ভাই?
এই যে বড়টা।
বড়টা ভাই, বড় 30 হলে ছাড়া যাবে ভাই। এটা ইয়ারকে ঠাটাবি বাদ ভাই, এটা তো আমি দাম চাই না, 30 হলে বেচা হবে।
230, 230, 230 হলে
ওনারা তো নিবে না ভাই, এই জন্য আমি দিলাম ভাই যে ওর মুদ্রানিটা আমি দেখি। এক টাকার মধ্যে।
230।
হ্যাঁ, 230 টাকা করে বেচবো ভাই, দুটা দাঁত বয়স আছে,
দুই দাঁত বয়স। ওজন কেমন হবে?
8 মন ওজন আছে ভাই, 8 মন ওজন আছে
8 মণ ওজন আছে। আচ্ছা, 230 দাম রাখলেন, 8 মণ ওজন আছে। আচ্ছা, পাশের দুইটা বলেন।
ভাই। এখানে একটা ভাই মাংসের গরু আছে ভাই।
এইখানে একটা মাংসের গরু আছে, খামারও রাখতে পারবেন, মাংসের জন্য ব্যবহার করতে পারবেন, সব দিকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব দিকে যাবে ভাই। শিং মাথা, দুইটা দাঁত বয়স, দুই দাঁত বয়স ভাই।
শিং মাথা বেশ ভালো, দুই দাঁত। আচ্ছা, এটা কত
এই গরুটা ভাই চাইলে এটা 220 চাওয়া যাবে ভাই, 220 চাওয়া যাবে ভাই।
চাইলেন? 220। আর ফিক্সড বিক্রি
ফিস বিক্রি ভাই এটা 70, 70 বিক্রি হবে ভাই।
1,70,000। আচ্ছা, চোষটা তো অনেক ভালো, অনেক উঁচা চোষ।
অনেক চোয়াচ, অনেক শিং মাথা, দু দাঁত বয়স, ওজন হবে ভাই এটা 6.5 মণ ভাই।
ওজন কেমন হবে এটা? 6.5 মণ।
জি ভাই,
আচ্ছা, আমরা দেখছি আহাদ আলী ব্যাপারীর আকর্ষণীয় সব ষাঁড় গরুর দাম। আর এখানে আরও দুটি আছে, এই দুটি আমরা দাম দেখলাম।
এখানে দুটি আছে।
তুই ভাই একটা দাম দিলেন 2,80,000, আর দিলেন না।
গেট আপ না দেখেন, গরুর গেট আপ
গেট আপ তো বেশ ভালো, অনেক গেট আপ।
অনেক গেট আপ ভাই, শিং মাথা গেট আপ দেখেন গরু,
গেট আপের উপরে গরু বিক্রি না?
গেট আপের গরু বিক্রি ভাই।
আচ্ছা, এই দুটার এবারে ওজন কেমন হবে?
এই দুটা এবার ওজন ভাই হবে আপনার 13 মণ হবে ভাই।
13 মণ। আচ্ছা, জোড়াটা কত হলে ছাড়বেন? 80 তো দেখলাম, 2,80,000 দাম দিল একজন, উনি বলুন হিরো।
উনি বলক, উনি কি বললাম একটা কথা কি বললাম ভাই, যে উনি মানে নায়ক হইতে চায় আর আমরা খলনায়ক, বুঝতে পারছেন না?
আচ্ছা, কত হলে ছাড়া যাবে এটা?
এই গরু ভাই, এই গরু বিক্রি হবে ভাই 330 বিক্রি হবে ভাই, 330।
330, 330 দাম রাখলেন। দর্শক দেখুন, 330। আমরা দেখছি আজকের হাটের আহাদ আলী ব্যাপারীর আকর্ষণীয় সব খামার উপযোগী ষাঁড় গরু, হাটের উপরে সেরা গরু।
গেট আপ গরু, এটা হাটের উপরে সেরা গরু ভাই। এটা গেলে আজ কাস্টমার নাই ভাই, আর নাহলে এগুলো গরু খুঁজে বেড়ায় ভাই।
কাস্টমার নেই না, খুঁজে বেড়ায়।
কত যে কাস্টমার আছে কিন্তু এই গরু পাইছে না।
আচ্ছা আচ্ছা,
অনেক কাস্টমার ঘুরে গেছে কিন্তু এই গরু পাইছে না ভাই। কিন্তু আজকে গরু আছে, কাস্টমার নাই, কাস্টমার নাই, সেদিনকে গরু নেই ভাই।
আচ্ছা, গরু আছে কাস্টমার নাই, আর যেদিন কাস্টমার থাকে সেদিন গরু নেই।
অনেক কাস্টমার, যেমন মনে করতে রাজু ভাই, এই গরু ছাড়া তো ছাড়ে যেত না, ঢাকার রাজু ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, ছাড়ে। আচ্ছা আচ্ছা
এই গরুর জন্য মনে হয় 3 হাট এসে ঘুরে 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 আমার গেছে, কিন্তু এই গরু পাইনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোথায় আছে?
বুঝতে পারছেন? আর এখানে 4টা ভাই, আর এখানে একটা আছে আমার ভাই।
আর আর
আমি বিক্রি করতেছি ভাই, মাঝারি গরুগুলো সব বিক্রি করতেছি।
মাঝারিগুলো সব বিক্রি হয়ে গেছে। মাঝারিগুলো কিন্তু সব বিক্রি করে দিয়েছেন। আমরা আরও একটি গরু আছে হাটের, আমরা সেই গরুটি দেখি একটু।
চলো, এই যে এখানে আরও একটি আছে দেখুন, এটা সাইওয়াল পালার গরু একদম, নাভি কম্বল অনেক সুন্দর,
গেটা গরু ভাই, নাভি কম্বল দেখুন গরু, শিং মাথা।
সিংমাটা বেশ ভালো।
জি ভাই,
আচ্ছা থাক থাক থাক। এটার দুই দাঁতের না?
আর দুই দাঁত ভাই।
এটার ওজন কেমন হবে?
সামনে কুরবানি তো ভাই, মানে এখন দাদা গরুটা বেশি আমরা কিনি।
দাঁতের গরুটা বেশি রাখতেছেন। এটা কত? এটা 145।
এটা চাওয়া ভাই 45 ভাই। জি ভাই, 30 হলে বিক্রি করা যাবে ভাই, 30।
আর ফিক্সড বিক্রি 20 30, 1 লক্ষ 25-26 বলতেছে, মানে ব্যাপারীরাই বলতেছে 30 হলে বেচবেন।
জি ভাই, 25-26 বলতেছে ভাই হাটে ভাই, কুমিল্লা হাটে বলতেছে 25-26 বলতেছে। জি ভাই, 30 হলে বিক্রি করবো। এটা
এটার ওজন কিন্তু 5 মণ হবে না মনে হয়, না শর্ট আছে।
5 মাস শর্ট আছে ভাই, 5 মাস শর্ট আছে।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা আসবে 01727 07 84 55, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এটা মিথ্যা কথা বলা যাবে না। 01727 07 84 55। 55। জি ভাই, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে ওটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা এক কাস্টমার দাম দর করছে,
একবারে ভাই 30 উপর চাইতে ভাই, এই পাশে কোনো ছাং পাশে কথা কথা হলে হবে না। তোমার 27 তোমার জায়গা লোক হয়েছে, 26 27 তোমার জায়গা লোক দাম দিয়েছে ভাই।
ভাই নিয়ে যেতাম।
আচ্ছা ভাই, তাহলে
দাও ভাই।
কুমিল্লার ব্যাপারী, এনারা প্রতি হাটে আসে গরু কিনেন।
না ঠিক আছে ভাই, কুমিল্লা কুমিল্লা বাড়ি ভাই।
হ্যাঁ, কত বলতেছে কুমিল্লার ব্যাপারী?
উনি বলতেছে 20 ভাঙাইতে, আর ওনার জায়গার লোক বলছে 26।
20 বাঙাল এলাকার লোকই বলছে 26, ওরা তো ব্যাপারী।
26 ব্যাপারী ভাই।
আচ্ছা, ধন্যবাদ। আর ভাই নাম্বার তো দিয়ে দিচ্ছি, হ্যাঁ
ইনশাল্লাহ ভাই, হোয়াটসঅ্যাপ দুটোটা আছে, যে যেখান থেকে ফোন করুন না কেন পাবে, সমস্যা নাই। আর এই গরুর সাথে আরো ছোট গরু আছে ভাই, দেখাবো?
সমস্যা নাই, পাবে। ছোটো গরু না, এই গরুর সঙ্গে ছোটো গরু আমরা দেখছি না, আমরা দেখতে যাচ্ছি না।
ছোট গরু আরো দুইটা আছে।
দর্শক, যেহেতু বড় বড় গরু দেখালাম, আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।